এখানে যেদিকে দেখা যাচ্ছে শুধু পেঁয়াজ।
আগামী 3 বছর যা গেছে আমাদের মাটির সঙ্গে মিশিয়ে যাওয়ার মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর লস হয়েছে।
1 লাখ টাকা খরচা করে 3000 টাকা বিক্রি হয়েছে আগামী বছরে। এবছর যে বাজারটা আছে এইরকম যদি বাজার থাকে তাহলে চাষি মোটামুটি চালাতে পারবে।
হ্যাঁ, মানে চাষ করে তাহলে মানে লাভ হবে, কিছু পকেটে আসবে, তাই তো?
হ্যাঁ, চালাতে পারবে। আর হ্যাঁ,
তো আপনারা এই যে পেঁয়াজটা তুলছেন, এটা কি বিক্রি হয়ে গেছে?
না এটা বেচবো না, গাছগুলো এই যে বাঁধা থাকলো, এবার ঝুলিয়ে দেবো।
ওকে, আচ্ছা, ঝুলিয়ে দিলে কোনো ক্ষতি নেই। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি এখন রয়েছি হুগলি জেলার খামারগাছিতে। খামারগাছি সাইডে প্রচুর পেঁয়াজ চাষ হয়, প্রচুর পেঁয়াজ চাষ হয়। এখন আমি একটা পেঁয়াজের জমিতেই দাঁড়িয়ে রয়েছি। এই জমির পেঁয়াজ তোলা হয়ে গেছে, আর এইদিকে সব জমির থেকে পেঁয়াজ তুলে এরকম রাস্তায় সব ডাং করে দাঁড়িয়ে রেখেছে। যত দূর দেখা যাচ্ছে শুধু লাল লাল বস্তা। এটা বহু দূর থেকে দেখা যাচ্ছে, ঠিক আছে, আমি তো কাছে রয়েছি, এটা বহু দূর থেকে দেখা যাচ্ছে। তো আজকে এখানে মাঠের চাষিদের সঙ্গে কথা বলবো। এখন সব মাঠে পেঁয়াজ তোলা হচ্ছে, প্রচুর পরিমাণে সুখসাগর পেঁয়াজ রয়েছে। তাদের সঙ্গে কথা বলবো, কীরকম দাম যাচ্ছে জানবো, কিভাবে এই পেঁয়াজকে সংরক্ষণ করা যেতে পারে সেটাও তাদের থেকে জানবো, কোন সাইডে পেঁয়াজগুলো যাচ্ছে, মার্কেটে কীরকম কী ডিমান্ড রয়েছে। আমরা বিভিন্ন পাইকারি মার্কেট দেখছি, যেমন পোস্তা হয়ে গেল, ধুলাগড় হয়ে গেল, শিয়ালদা হয়ে গেল, বিভিন্ন মার্কেটের পেঁয়াজের দাম আমরা পাচ্ছি। তো চাষিদের সঙ্গেও আজকে এখানে কথা বলে দেখব তাদের কি বক্তব্য। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখানে সব পেঁয়াজ তুলে সব জড়ো করা হয়েছে। এই পেঁয়াজগুলো কি বিক্রি হবে না স্টোর করা হবে?
এগুলো বিক্রি হবে, কিছুটা স্টোরে রাখা হয়,
আচ্ছা, যেগুলো স্টোর করা হচ্ছে এখানে, যেমন এই দিদি কাটছে এগুলো, এগুলো মানে বিক্রি হবে, তাই তো?
এগুলো বিক্রি হবে।
বিক্রি হবে। আর যেগুলো স্টোর করবেন
যেগুলো স্টোর করা হবে সেগুলোকে ভালো করে দড়ি দিয়ে বাইন্ডিং করে, না এগুলো কাটা হবে না, এগুলো স্টোরিং হবে।
সেগুলো এইগুলো কাটা হবে না, তাই তো? আচ্ছা, এইগুলো স্টোরিং হবে, আচ্ছা, ওই কারণে এর কাটা হচ্ছে না।
হুম,
তো এখানে বস্তা যে আপনি ভরছেন, এ কি মানে বিক্রি কি ঠিক হয়ে গেছে
হ্যাঁ, এগুলো বিক্রি মোটামুটি ধরুন কথাবার্তা হয়ে যায়, সমস্ত ব্যাপারই মাঠে চলে আসে, ওরা এসে মালটা দেখে কেনে।
কথাবার্তা? আচ্ছা, এই মাঠ থেকেই মাল তুলে নেয়।
হ্যাঁ, মাঠ থেকে মালটা তুলে নেয়।
তো কি আজকেই এগুলো সব তোলা হয়ে যাবে নাকি?
হ্যাঁ, আমাকে আজকে এগুলো রেডি করে রাস্তাতে মালটা আমার দায়িত্ব কি থাকে, রাস্তায় লাটাতে হবে, তারপরে ওইখান থেকে কাঁটা করে লোড হবে।
আচ্ছা, ওইখানে যেরকম সব, আচ্ছা, তো কীরকম কি দাম যাচ্ছে আজকে?
আজকে ধরুন 750 টাকার ওপরেই বাজার আছে গতকাল যেটা হয়েছে, মানে মন এখানে 40 কিলো হিসেবে মন।
750 টাকার উপরেই। হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ তো মন হিসাবেই হয়, তো বস্তা তো আপনারা মনের বেশি হচ্ছে বোধহয়।
হ্যাঁ, বস্তাটা হতেই পারে আপনার 55, 57, 56, বিভিন্ন ধরনের ওয়েট হয় এক একটা বস্তায়।
আচ্ছা, মোটামুটি ওই 55 থেকে 60-এর ভিতরেই থাকে বোধহয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 55 থেকে 60-এর ভিতরেই থাকে।
তার নিচেও হয় 52।
পেঁয়াজের সাইজ তো মোটামুটি খারাপ নেই, ভালোই সাইজ রয়েছে, বছর ভালো হয়েছে।
এবছরে ভালো সাইজ আছে, ফসল ভালো হয়েছে এবছরে,
কিন্তু মার্কেটের ডিমান্ডটা কীরকম?
ডিমান্ড প্রচুর আছে এবছরে পেঁয়াজের।
প্রচুর আছে।
হ্যাঁ, পেঁয়াজের ডিমান্ড আছে মার্কেটে এবছরে। অন্যান্য বছর যেটা মানে অনেক কিছু ফলনের ক্ষেত্রেও ডিফেক্ট হয়,
কিন্তু আমি তো বিভিন্ন মার্কেটে যাচ্ছি, আজকে আপনাদের সঙ্গে কথা বলতে এলাম যে পাইকারি মার্কেটে যারা ব্যাপারী রয়েছে তাদের কথা কিন্তু অন্য।
জানি না কি তারা বুঝছে, তবে মার্কেটে যেভাবে চাহিদা, যেভাবে
না, মার্কেটে এখন সত্যি কথা বলতে নাসিকের পেঁয়াজের থেকে এই সুখসাগর প্রচুর, বিভিন্ন মার্কেটে প্রচুর পরিমাণে।
এটা সুখসাগর পেঁয়াজের প্রচুর। কারণ দেখুন, এই পেঁয়াজটা তো বেশি দিনের খাদ্য নয়, এটা পেঁয়াজটা খুব বেশি হলে হার্ডলি আপনার 60 দিন চলবে। কারণ কি তার মধ্যেই পেঁয়াজটা অলরেডি মার্কেটে যেখানে যা চাষ হয় অলরেডি খতম হয়ে যাবে।
60 দিন
এবার যেগুলো স্টোর থাকে সেগুলো আলাদা ব্যাপার, আর তা না হলে
হয়ে যাবে। আচ্ছা, পেঁয়াজ কি স্টোর করা হয়, ঝুলিয়েই করা হয়?
ঝুলিয়ে রাখা যায়। পেঁয়াজের কোনো না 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 পেঁয়াজের কোনো কোল্ড স্টোরেজ হয় না, কারণ পেঁয়াজে কখনোই জল লাগবে না, পেঁয়াজটা শুষ্ক ওয়েদার লাগে, নষ্ট হয়ে যাবে, পচে যাবে,
পেঁয়াজ কোল্ড স্টোরেজে রাখা হয় না? আচ্ছা, জল লাগলেই গাছ বেরিয়ে যাবে, নষ্ট হয়ে যায়। তো এইগুলো যে আপনারা বলছেন যেগুলো ঝুলিয়ে স্টোর করবেন, আমি আরেকজনের সঙ্গে ওদিকে কথা বললাম, তো স্টোর করে এইভাবে কতদিন রাখা যেতে পারে?
এক বছর থাকবে না,
1 বছর, কিচ্ছু হবে না, পুরোটাই ঝুলিয়ে রাখতে হবে।
পুরোটাই ঝুলিয়ে রাখতে হবে।
আচ্ছা
পেঁয়াজে মেনলি দরকার হাওয়া বাতাস, শুকনো ওয়েদার, ড্রাই ওয়েদার যাকে বলা হয়।
আচ্ছা, তাহলে বর্ষাকালটায়
বর্ষাকালে একটু ড্যামেজ হতে পারে পেঁয়াজ, বর্ষাকালে হ্যাঁ হয়, তখন একটুখানি ওই জন্য একটু ফাঁকা ফাঁকা রাখলে যাতে হাওয়া বাতাস খেলে সেরকম, মানে বৃষ্টির মানে আবহাওয়াটা ময়েশ্চার যেন না পায় পেঁয়াজে, ময়েশ্চার না পেলেই পেঁয়াজ ভালো থাকবে।
আচ্ছা ওই ঝোলানো অবস্থাতেও ড্যামেজ হয়, পরিমাণ কম। আচ্ছা, ওকে। আচ্ছা, আমি যে ডিমান্ডের কথাটা বলছিলাম, এখন আপনি কতদিন ধরে পেঁয়াজ চাষ করছেন?
আমি মোটামুটি আমার বাবারা আগে করে আসতো, আমি মোটামুটি ধরুন প্রায় কিছু না হলেও 10 বছরের উপরে বরংশ পরম্পরা এখানে সব চাষিদের চাষ।
মানে বংশ পরম্পরা আপনাদের পেঁয়াজ চাষটা চলে আসছে, তাই তো?
হ্যাঁ একদম,
আচ্ছা, এটাও বোধহয় আপনি স্টোর করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ স্টোর
যেগুলো স্টোর করবেন এরকম সাদা বস্তা চাপিয়ে দিয়েছেন
চাপিয়ে দিয়েছি, তা না হলে এগুলো লেবারে বুঝতে না পারলে কেটে ফেলবে।
বোঝার সুবিধার জন্য, তাই তো?
হুম,
আপনারা কটার থেকে শুরু করেছেন কাজ? কাকা, কটার থেকে কাজ শুরু করেছেন?
যাবে কি করে, ওই অনলাইন কেটে দিতে হবে।
7টার থেকে। কতক্ষণ করবেন?
হ্যাঁ, একটা পর্যন্ত।
1টা অবধি। তোলাও সকালেই হয়েছে?
না, কালকে।
তোলা কালকে হয়েছে, আজকে সব বস্তায় ভরা হবে, তাই তো? এদিকটায় এই যে পুরো জমিটা যতদূর দেখছি পুরোটাই আপনার?
পুরোটাই আমার।
কতটা রয়েছে?
এটা 1 বিঘা জমি টোটাল, ওই দিক থেকে শুরু করে একদম।
এটা 1 বিঘা। আচ্ছা, কত বিঘা চাষ করেছিলেন এবার?
আমি 5 বিঘা করি চাষ, করা হয় না, এটাই লাস্ট, সব হয়ে গেছে, বিক্রি করে দিয়েছি।
5 বিঘা। তো এটাই কি লাস্ট তোলা হচ্ছে না এটাই লাস্ট, বাকি সব হয়ে গেছে, মানে বিক্রি করে দিয়েছেন? তো কীরকম দামে ওই সব কি ওই 700-র মতো না কমেও গেছে?
700 750 এরকম বিক্রি হয়েছে।
700 750 মণ হিসাবে। হ্যাঁ, ডিমান্ডের কথা যেটা বলছি, তো ওই বিভিন্ন মার্কেটে যাচ্ছি, তারা বলছে নাসিকের পেঁয়াজের মানে যে চাহিদাটা রয়েছে, আপনিও হয়তো খুব ভালোভাবেই জানেন নাসিকের পেঁয়াজের সঙ্গে আমাদের বাংলার এই সুখসাগরের কোনো কম্পিটিশান নেই, আছে কি? সত্যি আছে?
আছে, কম্পিটিশান আছে। তো যেহেতু এটা সুখসাগরটা এই মার্চে আপনার এপ্রিলের মধ্যে চলে, সেই সময় নাসিকের পেঁয়াজটা মানে ওরাও চায় যে বাংলার পেঁয়াজটাকে যাতে মানে তাড়াতাড়ি শেষ করে দেওয়া যায়, তাহলে কী হবে, ওরা ব্যবসাটা ভালোভাবে করতে পারবে, সেটা ব্যাপারীরা।
ব্যবসাটা ভালো করতে পারবে।
কিন্তু নাসিকের তো আর চাষি আসে না, সব ব্যাপারীরাই আসে পেঁয়াজটা এখানে বিক্রি করতে, ওগুলো সব বড় বড় ব্যাপারী আছে।
হুম,
যদি বাংলার পেঁয়াজটা ধরুন মোটামুটি 2 মাসের জায়গায় যদি আপনার 50 দিন বা 40 দিনে শেষ হয়ে যেতে পারে, তাহলে তখন আর মার্কেটে কেউ ওদের প্রতিদ্বন্দ্বী হিসাবে কেউ থাকবে না, তখন ওদের কাজটা করতে সুবিধা হবে।
থাকবে না, তখন ওরা একচেটিয়া। হ্যাঁ,
সেই কারণে ওরা চায় যে কোনো প্রকারে না মানে বাংলার পেঁয়াজটাকে মানে সুখসাগর পেঁয়াজটাকে যত তাড়াতাড়ি শেষ করে দেওয়া যায়, দাম ফাম কমিয়ে হলেও মার্কেটে যখনই দামটা কমতে থাকবে তখনই অলরেডি সুখসাগর মানে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে।
যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে দেওয়া যায়। আচ্ছা আচ্ছা, আসুন না এদিকে। আচ্ছা, যেরকম যেমন কলকাতায় ধরুন আমাদের এখানে যেরকম বড় বড় হোলসেল মার্কেটগুলো রয়েছে, একটা তার মধ্যে একটা পোস্তা হলো, তারপরে শিয়ালদা হলো, ধুলাগড় হলো, এইসব জায়গায় ব্যাপারীরা বলছে পেঁয়াজ তো মার্কেটে প্রচুর রয়েছে, দেখা যাচ্ছে প্রচুর পেঁয়াজ, কিন্তু মানে সেই অর্থে ডিমান্ড নেই।
হুম, একদম একদম। হুম,
ডিমান্ড নেই বলার অর্থ লোকে মানে আমাদের মতন সাধারণ মানুষ এই পেঁয়াজটাকে নাকি পছন্দ করছেন, এটা ওনাদের কথা। আর
করছে না, কিন্তু দামের ক্ষেত্রে দেখে তখন, এখন তো দেখুন মার্কেটে কোভিডের পর থেকে যা পরিস্থিতি এসে গেছে
হ্যাঁ, না ওই কথায় আমি আসছি আপনার কাছে, ওই দামের কথাটা একটু পরে আসছি। এখন কথা হচ্ছে লোকে বলছে এই পেঁয়াজটা অতটা পছন্দ করছে না, নাসিকের পেঁয়াজ আর দামের দিক থেকে আর পছন্দ করছে না, তার একটাই মানে পরিষ্কার বোঝা যাচ্ছে এই পেঁয়াজের দাম সেই অর্থে নেই, মানে
না, এইটার এই যে পেঁয়াজটা আপনি দেখছেন সুখসাগর, এই সুখসাগর পেঁয়াজটা এমনই একটা জিনিস, এটা যখন মার্কেটে নাসিক পেঁয়াজটা অ্যাভেলেবেল থাকবে, মানে রেঞ্জের মধ্যে মানুষ যখন পাবে, তখন এটা মানুষ চাইবে না, তখন কিন্তু সুখসাগরটাকে ছেড়ে দিয়ে নাসিকটাকেই চাইবে।
হ্যাঁ, ওকে,
কিন্তু ঘটনা হচ্ছে যেহেতু আপনার দাম মার্কেটে যখন দামটা ভেরিফাই করবে, এখন মানুষের কোভিডের পর থেকে যা পরিস্থিতি, দামটা ভেরিফাই করবে, দামের ওপর ডিপেন্ড করবে সুখসাগর পেঁয়াজের বিক্রি হবে, তখন সুখসাগর পেঁয়াজটাকে চাইবে।
হ্যাঁ, ওইটাই যখন নাসিকের পেঁয়াজের দামটা যখন অনেকটাই লাগবে, পকেটে যখন টান পড়বে, তখন লোকে এর দিকে ঘুরতে বাধ্য।
কিন্তু আর একটা ব্যাপার হচ্ছে, সেইটা হচ্ছে আপনার এই বছর নাসিক পেঁয়াজটা অ্যাভেলেবেল মার্কেটে কম আছে, যার কারণে সুখসাগর পেঁয়াজটার ডিমান্ড আছে।
কম রয়েছে। নাসিকের যে মোটা দানাটা, সেই মালটা এবছর কম রয়েছে।
হুম,
আমি দুদিন আগে পোস্তাতে গিয়েছিলাম, তো ওখানেও জানলাম যে মোটা মালটা কম রয়েছে, ওইটার বেশি ডিমান্ড।
হ্যাঁ
আর আরেকটা কথা বলছেন ওনারা, এই পেঁয়াজটা নাকি মিষ্টি হয়, একটু মিষ্টি হয় তো তরকারিতে।
হ্যাঁ, একটু মিষ্টি। বা এইটাতে সবজি বা তরকারি বানাতে গেলে এই পেঁয়াজটার যেটাটা মানে এগুলো জল ভাবটা বেশি শুকনো
হ্যাঁ, মানে আমরা বাঙালিরা তো একটু মিষ্টি খেতে ভালোবাসি, তো আমাদের পক্ষে হয়তো ঠিক আছে।
ভালোবাসি, কিন্তু এইটা দিয়ে সবজি সুখসাগরটা দিয়ে আপনার যদি রান্নাটা করা হয় তাহলে কি হয়, এগুলো এতে এতে জল ধারণ ক্ষমতা বেশি সুখসাগরে, একটু কালো করে দেয়, এটা রাইট।
আর সবজিটাও একটু কালো করে দেয়, কালো করে দেয়।
যেই কারণে এখন
যার কারণে নাসিকের পেঁয়াজটার ডিমান্ডটা সারা বছরই থাকে, আর ওটার লংজিভিটি অনেক বেশি সুখসাগরের থেকে।
সারা বছরই থাকে। তো আপনারা কি এই পেঁয়াজের চাষটা এই একটা সময় করেন?
একটা সময় হয় এখানে সুখসাগর, একটা সময় চাষ হয়, যার কারণে মোটামুটি এইভাবেই চলে।
আচ্ছা, এখানে একটা সময় হয়। তো মোটামুটি এবছর যা দাম যাচ্ছে, তা চাষ করে লাভ হয়েছে কিছু?
হ্যাঁ, চাষ করে কিছু তো লাভ থাকবে এবছরে, কারণ গত বছরে যেটা হয়েছিল, যে সমস্যা হয়েছিল, মানে বৃষ্টি বৃষ্টির কারণে অনেক সময় অনেক ফসল নষ্ট হয়ে গেছে, যার কারণে প্রচুর টাকা চাষিরা লোকসানে ছিল। তো হ্যাঁ, অনেক টাকাই লস হয়েছে প্রত্যেক চাষির।
গত বছরে অনেক লস হয়েছে, সে তুলনায় মানে প্রাকৃতিক দুর্যোগের দিক থেকে এবারে সেরকম উৎপাত হয়নি, তাই তো?
সেই তুলনায় দেখতে গেলে এবছরে ভালো। না, প্রাকৃতিক দুর্যোগ খুব ভালো গেছে এবছরে, ওয়েদার খুবই ভালো, যার কারণে পেঁয়াজটা খুবই ফসলটা ভালো হয়েছে।
আর ফলনটাও অনেক হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
হুম। তো আপনার এই পেঁয়াজগুলো মোটামুটি কোথায় যাচ্ছে?
এই সব পেঁয়াজ এদিককার বিশেষ করে হামজানপুর বেল্টের যত পেঁয়াজ হয় বেশিরভাগটা কলকাতাও যায়, আবার আপনার এমনি বিহার স্টেটেও যায়, যাচ্ছে।
আচ্ছা, বাইরের রাজ্যেও যাচ্ছে না? আপনি যার সঙ্গে কথা বলেছেন বিক্রি করবেন, তিনি কোথায় নিয়ে যাচ্ছেন?
এইটা কলকাতা যাবে এই পেঁয়াজটা, এই আমার জমির যা পেঁয়াজটা আছে এটা কলকাতাতেই বিক্রি হবে।
এটা পুরোটাই কলকাতায় যাবে? মানে এই মাঠে যত পেঁয়াজ দেখছি পুরোটাই কলকাতায়, একজনই নিচ্ছেন?
হ্যাঁ, সব কলকাতায় যাবে। একজন দুজন বিভিন্ন রকমভাবে যায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যার যেমন প্রয়োজন হয় তার সেমন সে নেয়। তবে এইসব মালটা, এই ধরনের মালটা কলকাতা যাবে, যেহেতু এটা জল দেওয়া নেই, পেঁয়াজটা লাইট কালার, কলকাতায় এই পেঁয়াজটার ডিমান্ড আছে।
লাইট কালার, এটা কি মানে এই গরম পড়েছে রোদের জন্য হয়েছে নাকি?
না, রোদের জন্য না, এগুলো জলের ব্যাপার হয়। এগুলো আপনি যদি জল দিয়ে দেন সেই সমস্ত জমিতে পেঁয়াজটা আপনার কালারটা ফুটবে না।
হ্যাঁ,
এগুলো জল দেওয়া নেই, এটা একটাই জল দেওয়া হয়েছিল।
আচ্ছা, মানে পেঁয়াজে তো এমনি একটু ড্রাই হয়ে যায়, মাটি আপনার একদম শুকনো শুকনো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই শুকনো, এই জল না দেওয়ার কারণে মাটি এত ড্রাই।
তো আপনার এমনি আপনি সদ্য এটা কোথায় কালকের তোলা, তাই তো?
এটা কালকে তোলা।
কালকের তোলা পেঁয়াজ কিন্তু দেখুন এখন একদম খড়খড়ে রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
আর এমনি যেটা একটু থাকে কাঁচাটে কাঁচাটে ওটা থাকে।
হ্যাঁ, সেটা আপনার জলটা দেওয়ার কারণে এটা হয়, এটা জলের উপর হয়।
তো আপনার পেঁয়াজটা যথেষ্ট ওকে, কালারটাও একটু ডিপ হয়ে যায়, তাই না?
হুম হুম হুম, এটা জল নেই, দেওয়া নেই তো, যার জন্য আরও লাইট।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। আপনার নামটা জানলাম না।
আমার নাম উজ্জ্বল দাস।
উজ্জ্বল দাস। আর এই জায়গাটা কি বললেন?
এটার নাম, জায়গাটার নাম হচ্ছে খামারগাছি এলাকার মধ্যে পড়ে, এটা হামজানপুর গ্রাম।
হামজানপুর। এই দিকটা তো প্রচুর পেঁয়াজ চাষ হচ্ছে
এটাই অ্যাকচুয়াল পেঁয়াজের জায়গা, অরিজিনাল জায়গা হচ্ছে এটা।
এইটা, মানে এইখানে।
এটা হচ্ছে সুখসাগর বেল্টের পেঁয়াজের জন্য এটাই ফার্স্ট স্টার্টিং হয়েছিল, এখান থেকেই চারিদিকে আজকে চালিয়েছে সুখসাগর।
আচ্ছা, মানে ফার্স্ট চাষটা এখানেই হচ্ছে।
এখানেই হয়
আচ্ছা, প্রচুর চাষ রয়েছে দেখছি আমি চারিদিকে।
প্রচুর চাষ এদিকে।
ঠিক আছে, ধন্যবাদ। এখানে সব মাঠ থেকে পেঁয়াজ তোলা হচ্ছে, সুখসাগর পেঁয়াজ। আপনারা এতটা জায়গায় দেখছি দুজনেই কাজ করছেন, কার রয়েছে জমিটা? আপনার নাকি?
হুম,
মানে আপনি পেঁয়াজ চাষি,
হ্যাঁ
তো এই পেঁয়াজের বাজার কীরকম কি যাচ্ছে সুখসাগরের? আপনার পেঁয়াজ তো বেশ ভালোই সাইজ রয়েছে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড না, এটা যেমন তুলেছি ভালোই, মোটামুটি খারাপ সাইজ নেই।
না,
আর মার্কেটেও সুখসাগর পেঁয়াজ এখন কিন্তু প্রচুর দেখা যাচ্ছে, জানেন তো? নাসিক, হ্যাঁ এখন মার্কেটের টাইম, কিন্তু এর চাহিদার ব্যাপারে কি বলবেন আপনি?
তো এখন তো সুখসাগরের টাইম, চাহিদা এবছর চাষ কম আছে বলে চাহিদা বেশি আছে।
চাহিদা বেশি আছে?
হ্যাঁ, এখন এবছর বেশি আছে।
বেশি আছে,
হ্যাঁ, মাল প্রোডাকশান
মাল নেই এবার, প্রোডাকশান
কিন্তু বাজার তো অন্য কথা বলছে।
কম বলতে
বাজার কী বলে বলবো না কেন, আমরা তো চাষিরা চাষ করি।
না না, আপনারা 100 বার।
আমি 10 বিঘে চাষ করি, এক বিঘে চাষ করেছি। আমি 10 বিঘে চাষ করি, আমি 1 বিঘে চাষ করেছি।
আচ্ছা,
কেন করেছি বুঝতে পারছেন তো?
বাজার খারাপ বলে।
বাজার খারাপ নয়, আগামী 3 বছর যা গেছে আমাদের মাটির সঙ্গে মিশিয়ে যাওয়ার মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর লস হয়েছে এবছর।
1 লাখ টাকা খরচা করে 3,000 টাকা বিক্রি হয়েছে আগামী বছরে।
আচ্ছা, আমার
গত বছরে ওই হয়েছে,
তো এবছর ফলন তাহলে কম করেছেন, কিন্তু ফলন এবার ভালো হয়েছে।
ফলন ভালো হবে কি? চাষ করিনি, কোথা থেকে লসটা কোথা থেকে দেবো? চাষটা করলে পরে খরচা আছে তো।
সে তো 100।
1 বিঘে জমি চাষ করতে গেলে মোটামুটি 48,000 টাকার প্রায় 47, 48 কি 50,000 টাকার যে খরচা আছে। এবছর যে বাজারটা আছে এইরকম যদি বাজার থাকে তাহলে চাষি মোটামুটি চালাতে পারবে।
হ্যাঁ, মানে চাষ করে তাহলে মানে লাভ হবে, কিছু পকেটে আসবে, তাই তো?
হ্যাঁ, চালাতে পারবে। হ্যাঁ।
কিছু আসবে
আচ্ছা, কীরকম দাম যাচ্ছে?
ওই 700 টাকা মন, 500 থেকে 700 টাকা মন।
700 টাকা মন। 700 টাকা মন। তো আপনারা এই যে পেঁয়াজটা তুলছেন, এটা কি বিক্রি হয়ে গেছে?
না, এটা বেচবো না,
বেচবেন না, স্টোরে রাখবেন?
না স্টোর না আছে।
না তো এই যে পেঁয়াজটা, এটা কতদিন রাখা যেতে পারে?
এটা মোটামুটি 8 মাস ভালো থাকবে।
8 মাস, কোনো অসুবিধে নেই।
না,
আচ্ছা, তাহলে এই পেঁয়াজটা যে তুলছেন, এটা কি করবেন?
এই গাছগুলোকে বাঁধবো, বেঁধে ঝুলিয়ে রাখবো।
আচ্ছা,
গাছগুলো এই যে বাঁধা থাকলো, এবার ঝুলিয়ে দেবো।
ওকে। আচ্ছা, ঝুলিয়ে দিলে কোনো ক্ষতি নেই মেঝে।
না, ওই যে এয়ার সার্কুলেশনটা থাকছে,
আচ্ছা, মেঝেতে রাখলে ক্ষতি হয়ে যায়।
মেঝেই।
জায়গার গুগল লোকেশান আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। যদি কেউ ভাবছো একদম চাষিদের থেকে মাঠ থেকেই পেঁয়াজ কিনবে, তাহলে তোমরা এখানে আসতে পারো। একদম সোজা রাস্তা। আমি বাই রোড এসছি, বাই রোডেই আসা যাবে, এখানে ট্রেনের কোনো রাস্তা নেই। তো ট্রেনে আসতে গেলে তোমাদের খামারগাছি স্টেশনে নামতে হবে। খামারগাছি স্টেশন থেকে টোটো অটো চলে আসতে পারে। গ্রামের ভিতরে অটো চলছে না, তবে টোটো আসবে। আর বাই রোডে আসতে গেলে, বাইক নিয়ে আসতে গেলে, কার নিয়ে আসতে গেলে তোমরা সেই লোকেশান ফলো করে চলে আসতে পারবে।